হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। তো আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তো আজ প্রথমে চলে এসেছিলাম একটা মন্দিরে। এই মন্দিরটার ফটো দেখাচ্ছি এই কারণে, কারণ মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো মন্দিরে একটা জায়গা ছিল যেখানে কিনা মাছ এবং বড় বড় মাছ আছে, কী মাছ আমার ঠিক খেয়াল নেই, এবং ছিল কচ্ছপও ছিল অনেক। তারপর আমরা বেরিয়ে পড়লাম আরেকটা মন্দিরে ঘুরতে। তো এই মন্দিরটায় চলে আসলাম। তার আগে ছিল গঙ্গা এবং শ্মশানটা, শ্মশান ছিল। তো শ্মশানটা পার করে আমরা একটা মন্দিরে চলে আসলাম। তবে একটা জিনিস কি, মন্দিরে রাতের বেলা আমরা গেছিলাম, আমাদের দিনের বেলা গেলে হয়তো আমরা ভালো করে ঘুরতে পারতাম, দেখতে পারতাম। তো বেশি ভিডিও করিনি আমি অবশ্য ভেতরে। তো ওই একটা জিনিস আমি ভেতরে গিয়ে বুঝলাম, ভেতরে পুরো ঠান্ডা জায়গা, ওখানে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি বা যেটা হয় অ্যাকচুয়ালি সেটা হচ্ছিলো। তো আমরা ওখানে কিছু সময় বসেছিলাম, তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে একটা জায়গায় চলে আসলাম, যেটা কিনা হয়তো আমরা অনেকে ব্লগে বা কোনো ভিডিওতে দেখেছি যে ফুচকা পাড়া নামে যে জায়গাটা কাঁচরাপাড়ার, সেই ফুচকা পাড়ার সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম। অনেকে দেখছি ফুচকা খাচ্ছে। তবে একটা জিনিস কি, জায়গাগুলোটা মানে একটা যে হেভি সিস্টেম আছে যে বসে ফুচকা খাওয়ার, যেটা কিন্তু সব জায়গায় দেখা যায় না। তো ফুচকা পাড়ার এখানে যে মন্দির আছে, সে মন্দিরটা ছিল কিনা রানী রাসমণির যে মন্দির, সেই রানী রাসমণির মন্দির এবং কিনা যে গঙ্গার পাড়। তো আমরা মন্দির দেখলাম গঙ্গা, এইটা হচ্ছে সেই রানী রাসমণির যে মন্দির, সেই মন্দিরটা আমরা ভেতরে গেছিলাম, কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আমরা ভিডিও বা ফটো কেউ কিছু করতে পারিনি। তারপরে চলে আসলাম গঙ্গার পাড়ে। তো গঙ্গার পাড়ের গঙ্গার পাড়ে ঠান্ডা হাওয়া এবং তখন ভাটা বইছিল, তখন ভাটা বইছিল। তারপর আমরা চলে আসলাম পাশে একটা মন্দিরে। এই মন্দিরটা খুব সুন্দর লাগছিল, সামনে থেকে দেখলে হয়তো তোমরা আরও ভালো করে তোমাদের ভালো লাগবে। হয়তো ভিডিওতে সে অতটা বোঝা যাচ্ছে না, তো সামনে থেকে যদি কেউ দেখো তো তোমাদের খুব ভালো লাগবে। তারপর আমরা চলে আসলাম ফুচকা পাড়া এসছি, ফুচকা না খেলে হয় তো একটা কাকিমার দোকানে বসে পড়লাম আমরা সবাই মিলে। তো ফুচকা টুচকা খাওয়ার পরে তারপরে বাড়ি যাওয়ার সময় হয়ে গেল। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। তো টাটা, গুড বাই।